আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি lemon facial নিয়ে হাজির হয়েছি। যে ফেসিয়াল প্যাকটি অ্যাপ্লাই করলে আপনাদের ত্বকে এতটাই উজ্জ্বলতা চলে আসবে যে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই লেবুর ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেসিয়ালটির প্রথম স্টেপটি হচ্ছে ক্লিনজিং। ক্লিনজার বানানোর জন্য আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ টক। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড এবং লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই দুইটি উপাদানই আমাদের ত্বক থেকে দাগছোপ বলিরেখা দূর করতে সাহায্য করে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধু আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করার পাশাপাশি ব্রণের সমস্যা থেকে আমাদের ত্বককে মুক্তি দেয়। তো বন্ধুরা, আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। আপনাদের হাতে এই ক্লিনজারটি লাগিয়ে নিয়ে মুখের ত্বকে এভাবে ক্লিন করবেন। এভাবে ক্লিন করতে হবে 10 মিনিট। 10 মিনিট ক্লিন করার ফলে ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিয়ে লোমকূপ ছিদ্রগুলোকে নরম করে দেবে এবং ত্বককে অনেকটা উজ্জ্বল ও ফর্সা করবে। বন্ধুরা, আমার ক্লিনজারের স্টেপটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তৈরি করব স্ক্রাবার। স্ক্রাবার তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিতে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকের মরা চামড়াকে দূর করে দিয়ে নতুন কোষ গজাতে সাহায্য করে এবং নতুন কোষগুলো হয় অনেকটাই উজ্জ্বল ও ফর্সা। এরপর দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই অলিভ অয়েলের প্যাক ব্যবহার করেছেন তারাই জানেন। এই মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই আমার স্ক্রাবারের প্যাকটি তৈরি হয়ে যাবে। এই মিশ্রণটি দিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করতে অবশ্যই আলতোভাবে স্ক্রাব করবেন, কারণ এখানে চিনি ব্যবহার করেছি, চিনিটা অনেকটাই দানা দানা। বেশি জোরে জোরে স্ক্রাব করলে ত্বকটি ছুলে যেতে পারে। এভাবে স্ক্রাব করতে হবে 4 থেকে 5 মিনিট। এভাবে 4 থেকে 5 মিনিট স্ক্রাব করার ফলে ত্বকের সমস্ত মরা চামড়া খুব দ্রুতই দূর হয়ে যাবে এবং ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগবে 2 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বেসন ব্যবহারে ত্বক থেকে বয়সের ছাপ খুব দ্রুতই দূর হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ টক দই।
টক দইয়ে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকায় এই টক দই আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। ত্বক উজ্জ্বল ও ফর্সা করতে টক দইয়ের ভূমিকা অপরিসীম। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। সবশেষের মধ্যে আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে আলমন্ড। আমি এখানে কিছু পরিমাণ বাদামকে ভিজিয়ে রেখেছি। এখন এই বাদামগুলো এই বাটির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এই সম্পূর্ণ মিশ্রণগুলোকে ব্লেন্ডারের মধ্য দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আমি এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ মিশ্রণগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। বাদামগুলো মোটামুটি ব্লেন্ড হয়ে গেছে, হালকা হালকা দানা দানা আছে, হালকা হালকা দানা দানা থাকলে সমস্যা নেই। এখন এই প্যাকটি আপনাদের হাতে লাগিয়ে নিবেন এবং আপনাদের মুখের ত্বকে এইভাবে মাসাজ করবেন। এভাবে সম্পূর্ণ মুখের ত্বকে মাসাজ করতে হবে 10 মিনিট। 10 মিনিট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দিতে সাহায্য করবে। এই ফেস প্যাকটি আপনাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য সবথেকে বেস্ট রেমেডি। এই প্যাকটি তৈরি করার জন্য আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটি উপকরণই আমাদের ত্বককে 100% উজ্জ্বল ও ফর্সা। এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। ত্বকটি শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে আপনারা এই প্যাকটি একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন। ইনশাআল্লাহ ত্বক ফর্সা করার জন্য এটি সব থেকে বেস্ট রেমেডি। আশা করি এই প্যাকটি অ্যাপ্লাই করলে আপনাদের ত্বকে অনেকটাই উজ্জ্বলতা চলে আসবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।